পঁচাত্তর বৎসরে প্রথম দুবাইয়ে ভয়াবহ বন্যা, কি কারণে এই অবস্থা? আমি বললাম দুবাইয়ে মন্দির তৈরি হয়ে উদ্বোধন হয়েছে। আল্লাহ এমন ভয়ানক বন্যা দিয়েছে, দুবাই মনে করেছে আর আরব কান্ট্রিগুলোর কিছু বাদশা মনে করেছে, কিছু শেখরা মনে করেছে, যাদের কাছে করোড় করোড় হাজার হাজার ডলার টাকা, তারা মনে করেছে পয়সার দ্বারা পৃথিবীতে সবকিছু করা যায়। আল্লাহর কসম করে বলছে, আমার আল্লাহ যদি চায় বুর্জ খলিফাটা ফেলতে একটা সেকেন্ড আমার আল্লাহকে লাগবে না। ঠিক বললাম না ভুল বললাম? হাজার হাজার কোটির গাড়ি সব বন্যায় ভাসিয়ে দিয়েছে দুবাইকে। পঁচাত্তর বৎসরে এই ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছে। তোমরা দেখো, তোমরা আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহর যদি ইবাদত করো আর যদি গায়রুল্লাহর প্রমোট করো, তো আল্লাহর আযাব তোমাদের মাথার উপরে মাড়লাচ্ছে। আমার ভাই, সবাই নিয়ত করুন, শিরক থেকে নিজেদিকে বাঁচাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। নিজেদের বিবিদিকে পর্দায় নিয়ে আসুন, পর্দা পুশিদায় নিয়ে আসুন, পর্দা পুশিদার মধ্যে নিয়ে চলে আসুন। কেন? কে কবে মারা যাব, কে কবে চলে যাব কেউ জানি না। বিবিদিকে পর্দায় নিয়ে আসুন। একটাই আমি মায়ের দিকে বলবো, যদি তোমরা বাঁচতে চাও আর জান্নাতের পথ চাও, পর্দায় এসো। যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আর সাহাবীর বিবিরা নিজের হুজরাখানা থেকে আর জীবনে পায়ের নখটা বার করেনি। আর আপনার আমার বিবি বাজারে ঘুরে বেড়াচ্ছে। এখন দেখেছেন বোরকা পরে টিকটক করছে কিছু মেয়ে, দেখেন না? বোরকা পরে হিজাব পরে টিকটক করছে, এগুলো হচ্ছে জাহান্নামের খোরাক। যে মেয়েটা ফেসবুকে লাইভে এসে হাদিস কোরআন বলছে, এই মেয়েটাও জাহান্নামের খোরাক। খুব ভালো করে বুঝে নিন, নারীদের গলার আওয়াজটাও পর্দা করতে বলা হয়েছে। আমি আজকে সব থেকে বেশি খুশি হয়েছি আপনাদের জলসায়, জানেন কি দেখে? মায়েদিকে পর্দায় ঢেকে দিয়েছেন, এটা দেখে। আমি সেদিনে মালদায় গিয়েছিলাম সুজাপুরে জলসা করতে। আমি থাকতে পারি না, অন্যায় দেখলে বলে ফেলি। আমি বললাম, ভাই আমার মতো বক্তাকে দাওয়াত দিলে মায়েদিকে পাশাপাশি বস করাইছে, সব দেখা যাচ্ছে, আপনি এইভাবে বস করাবেন না। দিনাজপুরও এটা আছে, আমি ধুলিয়ান ফুলিয়ান এই সাইডে কালিয়াচক সাইডেও দেখেছি যে নারী পুরুষ পাশাপাশি বসে আছে, ছোট্ট একটা পর্দা দিয়ে দিয়েছে। নারীদিকে পর্দায় ঢেকে দাও। মায়ের দিকে অনুরোধ করে যাব, এই যেমন মায়েরা বরকতের জন্য খালি রোজার মাসে কোরআন পড়ে, ঠিক কি না? রোজা পেরিয়ে গেল, কোরআন এরপর চালে উঠে গেল আলমারিতে, আবার রোজা পেরিয়ে এলে তখন। যেমন এখন আমাদের কিছু ডিজিটাল নামাজি বেরিয়েছে। ডিজিটাল মালগুলো কখন নামাজ পড়ে? রমজান মাসে। ঈদের দিন থেকে মালগুলোকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক বললাম না ভুল বললাম? হারিয়ে গেছে। ওরা আবার ঈদের ঠিক রোজার আগে আতর ফাতর লাগিয়ে পহেলা রমজান সুরমা লাগিয়ে চলে এসেছে। ইমাম সাহেব চিন্তা করে মালগুলো তো এক বছর ছিল না, আবার এলো কোথা থেকে? কিন্তু আমার ভাই ওই নামাজি হলে হবে না। ওই জন্য আমার বক্তব্যে অনেকজনা রাগ করে। রাগ করবেন না, ব্রেনের দ্বারা চিন্তা করবেন। আপনি যদি এক মাস পরে জান্নাতে যেতে চান, এক মাস নামাজ পড়ে, যে লোকটা তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছে, সেই লোকটা কি অপরাধ করলো? সেও তো নামাজ এক মাস পরেই জান্নাতে যেত। কথাটা বুঝতে পারছেন? আমার বায়ানের অপব্যাখ্যা করা হয়েছে। ইয়াসিন সাহেব বলেছে সাতাশের রাতে নামাজ পড়া হারাম, অথচ আমি হারাম শব্দই ব্যবহার করিনি। আমি যেটা বলেছি যে কেউ যদি মনে করে এই সাতাশের রাতে কোরআন খতম করতে হবে, এই সাতাশের রাতটাই শবে কদর শুধুমাত্র, সেটা বেদাত হবে। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচটা রাত্রের মধ্যে শবে কদর খুঁজে নাও। এই পাঁচ রাত্রি ইবাদত করো, তোমার তকদিরে শবে কদর জুটে যাবে। আমাদের বর্ধমানের কিছু মুসল্লি আছে, সাতাশের রাত্রে পাঁচ কিলো মিহিদানা, পাঁচ কিলো সীতাভোগ নিয়ে এসে মসজিদে চলে এসেছে। দেবো যে হুজুর নামাজে পড়ে বেটে দিবে, ও মিহিদানা সীতাভোগে জান্নাতে যাবে মিষ্টি। হ্যাঁ, আমাদের মসজিদে অনেক আপনি দেখতে পাবেন বর্তমানে মসজিদে ই বিলোনো হয়, মিষ্টি বিলোনো হয় সাতাশের রাতে। বলে কি বলে জান্নাতে যাবে। মিষ্টিতে জান্নাতে গেলে তো সবাই চলে যেত। দেওয়ালিতে হিন্দু ভাইরা মিষ্টি বিলোয় না, বড় কষ্ট লাগে। এই শবে বরাত আমি বললেই রাগ করি। শবে বরাতে অনেক গ্রামে বোম ফাটে, ফাটে না ফাটে না? দাদিরা দাদরা পয়সা দিয়ে দিয়েছে, যা বোম ফাটাগা, তোর দাদু কবরে ঘুমিয়ে গেলে জেগে যাবে। গায়ে মনে হচ্ছে যুদ্ধ চলছে। আচ্ছা আপনারা বলুন, দেওয়ালিতে হিন্দু ভাইরা বোম ফাটায় না ফাটায় না? তো তার মধ্যে আর তোমার মধ্যে পার্থক্য কি রইল? দেখুন, কারুর যদি গায়ে লাগে, আমি আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আপনার কাছে বিনতি রাখছি, অনুরোধ রাখছি, আপনি খালি যে কোনো মৌলবীর দ্বারা হাদিস কোরআন দিয়ে আমাকে দলিলটা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যে বোম ফাটানো শবে বরাতে চলবে। গোটা গ্রাম গোটা ঘর মোমবাতি দিচ্ছে, আগে মোমবাতি দিত, এখন আবার চুনি লাইট দিচ্ছে। চুনি লাইট উঠেছে দেওয়ালিতে, হিন্দু ভাইরা চুনি লাইট লাগাই না লাগাই না? এখন শবে বরাতে মুসলমানরা লাইট লাগাচ্ছে, কবরস্থানটা গোটাই ঘিরে দিয়েছে। আর কিছু গুটকা খোর আছে সারা রাত ঘুরে বেড়ায় নামাজ পড়ে, গুটকা। হ্যাঁ, কলকাতায় দেখতে পাবেন বাইক নিয়ে ছুটছে, সারা রাত জাগবে আর কি, শবে বরাতে জাগরণ করবে।
ঘুরছে, একবার এসে মসজিদে নামাজ পড়ে দিয়ে দু রাকাত না ছ রাকাত না আশি রাকাত নামাজ পড়লে ফজরের সময় চায়ের দোকানে বলছে তোর কত হলো বে? বলে আমি চুয়াত্তর পড়েছি, তুই কত? বলে আশি পার করে দিয়েছি। দিয়ে যখন ফজরের সময় মুয়াজ্জিন আযান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন এরা বলছে ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজনা যা পারবি চালায়, আমাদের সবাই পালা। ওরা নাই। ইমাম সাহেব জিজ্ঞেস করছে ফজরের পরে নামাজ পড়বে না? বলে না, আবার আগামী বছর দেখা যাবে, সারা রাত চালিয়েছি। ওই নামাজটা কোথায় পৌঁছাবে তুই চিন্তা কর। ও এক রাতের নামাজি। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাকে বলছে, আমি শবে বরাতের দিনে আমার এক আত্মীয়র বাড়িতে বেড়াতে গেছি, তো আমাকে নাস্তা দিয়েছে, নাস্তা খাচ্ছি, পাড়ার চার পাঁচটা বুড়ি মেয়ে এসেছে, ইয়াসিন সাহেব রোজা রাখে নিল। আমরা আল্লাহ কি বিপদে পড়লাম, এরা দেশের লোকের কাছে প্রচার করবে। আমি বললাম তোমরা রেখেছো? হ্যাঁ বাবা, শবে বরাতে রোজা ছাড়তে পারি না। আমরা রমজান মাসে, বাবা রমজান মাসে পনেরোটার বেশি পারি না। আমরা তোমরা কেলানি খাবে, আমি জান্নাতে যাব। কেন? আমি শবে বরাতের নফল রোজা রাখিনি, আমি রমজানের তিরিশটা রোজা ছাড়ি না। তোমার সঙ্গে আমার পার্থক্য এটাই যে আমি ফরজ রোজা ছাড়ি না, আর তুমি ফরজ রাখো না, নফল ছাড়তে পারো। আমাদের দেশে যেমন লোক মরে গেলে, অনেক গ্রামে আছে মানুষ মারা গেলে মরার থেকে বেশি বড় খাড়া দাঁড় করে দেয় কারা? সমাজ তো চলছে হাদিস নিসায়, মেয়েদের হাদিসে। আমাদের মৌলবীদের হাদিস চলে না তো, মেয়েদের হাদিস দ্বারা চলছে সমাজ। এই মুর্শিদাবাদেরই একটা ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো, আমরা তো মৌলবীরা হাদিস কোরআনে কোথাও পাই নাই যে আমাবস্যার রাতে বিয়ে করা যাবে। আমি তাকে বললাম, ওরে বোকা, আমাবস্যার রাতেই বিয়েটা কর, কালো অন্ধকার থাকে, তোর বন্ধুরা জল আসতে পারবে না। এ হচ্ছে মেয়েদের হাদিস যে আমাবস্যার রাতে বিয়ে করা যাবে না, বিয়েতে ডিম দেওয়া যাবে না। এই যে কুফরি গুলো, এই যে শিরক গুলো, এগুলো আমাদের সমাজের বুকে ঢুকে আছে। সূর্যগ্রহণ হলে পেটে বাচ্চা থাকলে কোনো কাজ করা যাবে না, এটা কাদের হাদিস? নানির আর দাদির হাদিস, আমাদের মৌলবীদের হাদিস। আমরা বলবো সব কর, কোনো অসুবিধা নেই। আমার যখন ছোট মেয়ে আমার স্ত্রীর পেটে ছিল, তো আমি সেই সময় গেছি আমার শ্বশুর বাড়িতে, তো সম্পর্কে দাদি শাশুড়ি হয়, সেই দিনে সূর্যগ্রহণ ছিল। তো বলছে, হ্যালো, কোনো কাজ করিস না, তো আমার বিবি একটা কেতা নাকি সেলাই করছিল, তো বলছে ছেলেটার কান ফুটো হবে। আমি বললো আমারটার আগে ফুটো হোক। আমি বললাম, তুমি সেলাই করো, কথা শুনবে না, এটা সেলাই করতেই হবে। বলছে করবো। আমি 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 বলছি করো। আমি আমি নিজে বিয়ে করতে গেছি, তো আমি কোনো কিচ্ছু মানি নাই। তো আমাকে বললে হুজুর একটা কথা মানতে হবে। কি মানতে হবে? বলে সবাই আপনাকে দেখবে, আপনাকে বসতে হবে। কোথায়? বলে ওই ঘরের মধ্যেখানে। আমরা লাগাচ্ছি আর আমি বসবো। যখন এই মোটা লোকটাকে দেখে না, এক কুইন্টাল মালটাকে একবার দেখিয়ে, তো গিয়ে দেখলাম দুটো চেয়ার। আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, দুটো চেয়ার লাগানো আছে, একটা ডান দিক একটা বাঁ দিক। আমি বাঁ দিকের চেয়ারটাই বসে পড়লাম। এখন তার পাশে দেখলাম আমার স্ত্রী স্ত্রীকে বসালো। তো কিছু বুড়ি মেয়ে বলতে লাগলো, হ্যালো, জামাইকে বাঁ দিকে বসতে নাই, ডান দিকে বসতে হয়, নাহলে বিয়েটা ছাড় হয়ে যাবে। আমি বললাম, হলো আমারটা আগে হোক, তারপরে নাহলে হাদিসটা চলবে। আমার তো দুটো বাচ্চা হয়ে গেল, আল্লাহ সুখী করেছে, সতেরো বছর বিয়ে হয়ে গেল, এখনো কই ছাড় হলো না। আমি মাঝে মাঝে ওই দাদিগুলোকে দেখলে বলি, এখনো চলছে যে দাদি, কি জানিল আমরা কবরে জালো বুঝতে পারবি, তোদের হাদিস যে কি কবরে গেলে বুঝতে পারবি। এদের কাছ থেকে অ্যাভয়েড করুন। মানুষ মারা গেলে আমাদের দেশের লোক তিন দিনে পালন করছে, চার দিনে পালন করছে, সাতার ফায়দা পালন করছে, ঘাটে উঠা পালন করছে, চল্লিশ দিনে পালন করছে। ভাই মরে গেছে, তিন দিনে পালন করবে, তিন দিনে মিলাদ হবে, তিন দিন পালন করছে। আটা সানছে সকালবেলায়, লুচি করবে, ভাই চলে গেল, ভাই মরে গেল। ই কেমন দুঃখ, লুচিও খাবে আর কান্নাও করছে। যদি কেউ প্রমাণ করাতে পারে, কোন মৌলবি যদি প্রমাণ করায় যে মানুষ মারা গেলে তিন দিনে পালন আছে, চার দিনে আছে, চল্লিশে আছে, গরু করে খানা আছে, সেই মৌলবীর আভারই থাকবো আমি ইনশাআল্লাহ। কোথাও পাবেন না। আমাদের মানুষ মরে গেলে চল্লিশ দিনে লোকরা খানা করে মিলাদ করে। আপনার এলাকায় যে হিন্দু ভাইরা বাস করছে তাদের লোক মরে গেলে চল্লিশ দিনে তারা শ্রাদ্ধ খাওয়ায়। নামটা খালি আলাদা, পার্থক্য নামটা খালি আলাদা, পার্থক্য কিছুই নাই, একই। সেও চল্লিশ দিনে খানা, এটাও চল্লিশ দিনে খানা, খালি নামটা হচ্ছে শ্রাদ্ধ, এটার নাম হচ্ছে চল্লিশ দিনে মিলাদ। চল্লিশে দুটোই খালি এক, নামটা খালি আলাদা করে রেখে দিয়েছি। অনেক মুসলমান ভাই বলবেন আমরা আমাদের বাপ দাদুর কাল থেকে করে আসছি, এটার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত ধ্বংস করেছেন কয়েকটা জাতিকে, নূহ নবীর কওমকে, লূত নবীর কওমকে। তারা বাপ দাদুর আমল থেকে না সরার কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করেছেন, রুটির মতো পাল্টিয়েছে।
আপনি যখন আপনার চোখের সামনে হাদিস স্পষ্ট হয়ে যাবে আমি যেটা করছি এটা অন্যায়, তখন ওটাকে ছেড়ে আপনাকে হকটা ধরে নিতে হবে। বুঝতে পেরেছেন না পারেন? আমি যদি আমার বন্ধুকে বলি, ভাই তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত, সম্পর্ক থাকবে না, ছিন্ন হবে। হাসবেন না, বাস্তব বলুন, কথা বলে না। সম্পর্ক ছিন্ন হবে না? হবে না, সম্পর্ক ছিন্ন হবে। উনি আমার উপরে রেগে যাবে। কষ্টটা ওই জায়গায় আমার মুসলমান ভাই, তোমার বন্ধু খালি তোমাকে বলেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, আপনি সম্পর্ক ছিন্ন করলেন। আর সকাল বেলায় তুমি বাজার যেতে পারো না, বিবিকে বাজারে ঠেলে দিয়েছো, একটা দোকানে, কাপড়ের দোকানে পর পুরুষ বসে আছে, আর তোমার বিবি গিয়ে বলছে দাদা আমার একটা চৌত্রিশ সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে না? তোর বন্ধু তো তোকে জিজ্ঞেস করেছে, আর তোর বউ ডাইরেক্ট দোকানিকে গিয়ে একটা পর পুরুষকে বলছে। আর ইসলামী শরীয়তে একটা পর নারী পর পুরুষ নির্জনে তাদের মধ্যেখানে যে হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান। কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। ওই জন্য ইসলামী শরীয়তে মেলা হারাম, মেলা হারাম। বাজারে বিবিদিকে পাঠাবেন না। হারামখোর চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মারে, আর বিবির একটা শাড়ি কেনার সময় নাই, বিবিকে বলছে টোটো করে চলে যা কিনে নিয়ে আয়। আর হারামখোর তাস খেলাচ্ছে, নাহলে জুয়া খেলছে, নাহলে হারামখোর চায়ের দোকানে বসে। তো তোর বউ পালাবে না তা মৌলবীর বউ পালাবে? কষ্টটা তো ওই জায়গায়। ভাই আমার রাগ করবেন না, আমার কথা অনেকজন সহ্য করতে পারে না, পেছনে গালি দিবে না, অসুবিধা, আমি তো গাল খাওয়া বক্তা, কি বুঝলেন? যেমন ফোন, আমাকে ফোন করবেন, আমার ফোন কিন্তু পিএরা, আমার পিএ, আমার ম্যানেজার আছে, কিন্তু সে রিসিভ করে না, ফোন আমার কাছে। যারা আমাকে গালি দেয় তাদেরও ফোন তুলি, যারা আমাকে দোয়া দেয় তাদেরও ফোন তুলি, কোনো অসুবিধা নাই। যার গাল দিতে মন যাবে ফোন করবেন, গালটা আমি দোয়া মনে করি। আজকে আল্লাহ এত দূর পৌঁছেছে তোমাদের গালি দেওয়া, আল্লাহ হিদায়াত দিবে, তুমি আমার কাছে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিবে। বহরমপুরে দিয়ে একটা ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর ফোনটা কাটবেন না, দুটো কথা শুনবেন। বলো। বলে আমি আমার জীবনে আপনাকে অনেক গালি দিয়েছি ফোন করে, আমাকে ক্ষমা করবেন, আমি তখন হক বুঝতাম না, এখন আমি বুঝে গেছি আল্লাহ আমাকে হিদায়াত দিয়েছে, আমাকে কি আপনি ক্ষমা করেছেন? আমি বললাম আমাকে যতজন গালি দিয়েছে ফোন করে, যেদিনে গালি দিয়েছে আমি তখনই মন থেকে তাদেরকে ক্ষমা করে রেখেছি, খালি একটা দোয়া দিয়ে রেখেছি, আল্লাহ এদিকে হিদায়াত প্রাপ্ত করো। তাছাড়া কোনো অভিযোগ নাই, কারোর প্রতি অভিযোগ নাই, যারা গালি দিয়েছে কোনো অভিযোগ নাই কারোর প্রতি। আর আমার মৃত্যুকাল পর্যন্ত থাকবে না। আমি আল্লাহকে বলেছি, আল্লাহ যারা আমাকে গালি দিচ্ছে আমার যদি মৃত্যু হয়ে যায় আমার মন থেকে তাদের জন্য ক্ষমা রইল। কেন? কেন? মুমিনদের এক নম্বর আখলাকটা শুনে যান, এক মুমিন আর এক মুমিনকে যেন ক্ষমা করে দেয়। আমরা ক্ষমা শিখবো, জোরে বলুন ইনশাআল্লাহ।